এটি খুঁজতেছেন দেখেন প্যাটে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, দামও কম আছে, ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা হইলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। খুব সুন্দর একটা কবুতর,
খালি সিলভারই না, এটার ভিতরে ছাড়াছাড়ির ব্লাড হান্ড্রেড হান্ড্রেড দেওয়া আছে, একশো পার্সেন্ট দেওয়া আছে।
মাত্র পঁচিশশো টাকা। প্যাটে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর
আর মাদি মোল্ডিং আছে।
হ্যাঁ শরীরে কিন্তু অনেক ময়লা আছে সে। আচ্ছা এই হলো পাঙ্খি নর না, মাশাআল্লাহ দর্শক দেখেন ব্লু চোখের না মাস।
হুম, চোখ দেখছেন? হুম, এই পাঙ্খি মাদির একদম পনেরোশো।
হ্যাঁ আর ওই পাঙ্খি মাদিটা,
এই পাঙ্খি মাদির যদি আজ আইসা দেখে নিয়ে আরো ভালো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমার না এক বাচ্চা একদম পুরো অরেঞ্জ মিয়া।
ও বাচ্চাগুলো আমি বেচছিলাম, তাহলে সুন্দর অনেক বাচ্চাগুলো সুন্দর আছিল।
হ্যাঁ মিয়া,
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো দর্শক চলে আসলাম আজকে আমি তারাবাইয়ের লফটে। তারাবাইয়ের লফটটা হয়েছে আপনার এই কালান্ডি কেরানীগঞ্জ জিসান সেন্টার সামনে। আচ্ছা ঠিক আছে, আমার বাদাম গাছতলা জিসান সেন্টার সামনে আছে।
বাদাম গাছতলা জিসা সেন্টার।
তারাবাইয়ের সাথে কথা বলবো, আর কথা বলার আগে আপনাদেরকে দেখাই এখানে কি কি কবুতর আছে। এখানে কি কি কবুতর আছে আপনারা দেখতে পাচ্ছেন, সিলভার কবুতর আছে না।
সিলভার আছে, অনেকগুলো সিলভার কবুতর আছে, পাত্তি বাচ্চা আছে, মিলিটারি বাচ্চা আছে।
তো দর্শক এই কবুতরগুলো সেল হবে, যদি আপনাদের কারো ভালো লাগে ঠিক আছে, তাহলে আপনারা স্ক্রিনশট মাইরা বাইরে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, তাহলে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এখানে ভালো ভালো ব্লাডের কবুতর আছে, আর আপনারা জানেন তার বাইরের কাছে সবসময় ভালো ভালো ব্লাডের কবুতর থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানেও আছে মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তো দর্শক চলেন, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটা শুরু করা যাক, তার ভাইয়ের সাথে কথা বলি। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে দোয়া খুব ভালো রাখছে।
ভাই? কালেকশন দেখতেছি মাশাআল্লাহ অনেক ভালো ভালো কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ, হাই ফ্লায়ারও আছে কিছু, হ্যাঁ যে টেডি কবুতর আছে।
হাই ফ্লার আছে কিছু না? আচ্ছা তাহলে কি দিয়ে শুরু করতে চান?
শুরু করবো ইনশাল্লাহ সিলভার দিয়া।
সিলভার দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন শুরুতে এক পেয়ার, এটা কি পেয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ পেয়ার আছে।
আচ্ছা এটা সিঙ্গেল নন না মাদি? এটা
এটা লাল গিয়ারের বাগামাদি।
বাগা মাদি না?
হুম, সারা সারি লেগে মানে হান্ড্রেড পার্সেন্ট একটা কবুতর, বেস্ট, অনেক বেস্ট।
মাশাআল্লাহ দর্শক দেখেন বেস্ট
ষাট সত্তর কিলো অনায়াসে আইব এর বাচ্চা কাচ্চা অনায়াসে আইব।
মাশাআল্লাহ, আর চেহারাটা অনেক সুন্দর। আচ্ছা এটা ছাড়েন তো মাদিটা, জোড়া আছে না এটার সাথে?
হ্যাঁ জোড়া আছে।
আচ্ছা নটটা লোন
নরও দেখো ইনশাল্লাহ এক্সক্লুসিভ
মাশাআল্লাহ দর্শক দেখেন মাদিটা কিন্তু পাঁচ ক্লাস, খুব সুন্দর দেখেন শেপটাও যেমন সুন্দর মাশাআল্লাহ, চোখটাও দেখেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো নটটা আসুক, আসলে আমরা জোড়াটা একসাথে দেখি। দর্শক এই হচ্ছে আপনার নটটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন খুব সুন্দর, চোখটা একবার দেখেন মাশাআল্লাহ। এই যে ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে পেয়ারটা ভাই এটা কি পেয়ার করা আছে নাকি পেয়ার করতে হবে আর কি?
এই যে দিলে জোড়া খাই যাবো, সব তো সিঙ্গেল, একদিকটা দিব আরেক দিকটা জোড়া খাই যাবো, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিব।
ও দিলে জোড়া খেয়ে যাবে না? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। দর্শক এই যে এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তারা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এটা চাইলে তো অনেক, চাইলে তো চার হাজার,
হ্যাঁ
একদম পঁচিশশো টাকা রাখুন জান।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো, পানির দাম।
দর্শক কোনো রকম দামাদামি করবেন,
যেহেতু এরকম কোনো কবুতর যদি অন্য কোনোখানেও পায় আমি আরও কমে দিয়ে দেবো।
আরো কমে দিয়ে দিবেন।
হ্যাঁ আরও কমে দিয়ে দেবো।
তো দর্শক আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন সিলভারে খুব সুন্দর একটা কবুতর,
খালি সিলভারই না, এটার ভিতরে ছাড়াছাড়ির ব্লাড হান্ড্রেড হান্ড্রেড দেওয়া আছে, একশো পার্সেন্ট দেওয়া আছে।
মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। দর্শক দেখেন আরেকটা পেয়ার, এটা পেয়ার আছে না?
এটাও পেয়ার আছে। এই কবুতরটা আসলে অনেক ভালো একটা কবুতর। এটা আমি পাগলাতে এক পাগলা এক বাসার থেকে কিনে আনছিলাম, নারায়ণগঞ্জ পাগলা। এই কবুতরটা সত্তর কিলো করে পাল্লা করা আছে।
সত্তর কিলো পাল্লা করা আছে।
হ্যাঁ সত্তর কিলো, অনেক ভালো কবুতর। আসলে কবুতর যারা চিনে ওরা কোয়া পারবো। আবার আরেক জ্বালা আছে, মানুষের রেজাল্টের কথা কইলে দাম কম দিল মানুষ, আজে বাজে কথা, এত কম দামে কেমনে দিল কবুতর।
হ্যাঁ হ্যাঁ আর মানুষ
আসলে আমরা তো কিনে আনি, অনেক সময় দেখা যায় মানুষ ঠেকা যায়, টাকা পয়সার দরকার হয় তখন কবুতর বেচে, তা নাহলে ভালো কবুতর তো কই এমনি বেচে না ভাই, এটা বুঝতে হইব।
হুম
আমরা ব্যবসা করি, আমরা ওই হিসাবে কমায় আনি।
হ্যাঁ।
আবার যেটা আমরা পালি ওইটা আমার কাছে নিতে গেলে আপনাকে আবার তেল নুন বেরিয়ে যাবো ভাই,
তো দর্শক দেখেন এটা আরেকটা মা দিয়ে ভাই যেটা বললো এটা সত্যি।
এটাই নিয়ম।
যদি আপনারা যদি আপনাদের বিশ্বাস হয়, যদি আপনারা মনে করেন যে কবুতর দেখে আপনারা মনে করেন যে না ঠিক আছে ভাইয়ের কথা, তাহলে আপনারা নেবেন, ঠিক আছে, কারণ আপনার সাথে জোরাজোরি নেই।
হুম না লন কোয়ালিটির লগে কোয়ালিটি কবুতর দেখা দিতেছি আমি।
এই যে এটা কি, এই যে এই যে দেখেন, এই যে দেখেন
প্রত্যেকটা কবুতরেরই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট থাকবে ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা করবেন, তারপরে আমাকে বলবেন যে না আসলে ভাই জিনিস ভালো দিছেন।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা এটা সাইড আছে, এটা মাদি।
এটা মাদি, নরের মাদি বড়।
হ্যাঁ দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কয় টাকা কি আসে বিষয়ে দাম পড়বে?
এই পেয়ারটাও পঁচিশশো একদম।
এই পেয়ারটা পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো, দামাদামি কোনো ইয়ে রাখলাম না।
আর দুই পেয়ার যদি কেউ একসাথে নিতে চায়,
দুই পেয়ার একসাথে নিলেন ডেলিভারি চার্জ ফ্রি দেন।
দুই দুই পেয়ার একসাথে নিলে,
দুই পেয়ার লাগে একসাথে ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক আমি একটু ক্লিয়ার করে বলি, যদি আপনারা দুই পেয়ার কেউ একসাথে নেন ডেলিভারি চার্জটা ফ্রি।
আর ডেলিভারি তো কত টাকা লাগে বুঝেনি আপনি তো আমার একা ভিডিও করেন না, আরো মানুষের ভিডিও করেন।
ডেলিভারি অনেক টাকা লাগে ঢাকার বাইরে হইলে। হ্যাঁ তো দর্শক আপনারা চেষ্টা করবেন দুই পেয়ার একসাথে নেওয়ার জন্য, ঠিক আছে। আর দুইটা পেয়ারই মাশাআল্লাহ খুব সুন্দর, দেখছেন যেমন বিগ সাইজ তেমন দেখতেও সুন্দর।
এত বড় ডিম দেয়, এত বড় বড় ডিম দেয় মাদি, ওই মুছতে বসে।
ঠিক আছে।
আট পর একটা বেজি সিলভার মাদি।
এ বেঁচে ছিল মাদি আট পরের সিঙ্গেল না,
হ্যাঁ আট পর, আট পর। না না নর আছে, তাই আছে নর আছে।
জোড়া আছে না? আচ্ছা ঠিক আছে, এটা জোড়া আছে আর কি।
দেন পাক দেখেন,
হ্যাঁ পাকটা মাশাআল্লাহ সুন্দর
এই দু নম্বরের পাক দেখেন, আর এই লেজগুলো দেখেন, সবচেয়ে বড় সৌন্দর্য তো লেজের ভিতরে দেখেন।
মাশাআল্লাহ।
এলাম মাদি।
এটা মাদি না?
হুম
মাশাআল্লাহ। দর্শক মাদিটা দেখেন, দর্শক আসলে আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, ঠিক আছে? কারণ এই ধরনের কবুতর আমি আসলে প্রায় দুই তিন মাসের ভিতরে ছাড়ি নাই, ঠিক আছে? এত সুন্দর কবুতর এত সস্তা দামে, ঠিক আছে?
নেন এই একটা বেজি নর, সিলভার বেজি নর, পেয়ারের লোকে পেয়ার মিলিয়ে দিলাম।
এই যে বেজি নটটা, সিলভার বেজি নট, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
লন দেন পাক কাটা পাক পইরা দেন কি সুন্দর করে উঠতেছে, রাউন্ড কত সুন্দর কবুতরের।
হ্যাঁ
আর চোখটা দেখা দেন তিলা চোখের, এই একটা দেখেন তিলা চোখের মধ্যে তিলা,
মাস মাশাআল্লাহ অনেক সুন্দর।
তিলা চোখের কবুতর শয়তান হয়, অনেক হারামি হয়।
দর্শক এই যে এই পেয়ারটা দেখেন, তারপর এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই পেয়ারটা একদম তিন হাজার।
একদম তিন হাজার, কোনো রকম দামাদামি করা যাবে না?
হ্যাঁ একদম। না ভাইজান, কারণ বেজি কবুতর তো ভাই আরো দাম বেশি, দেখা গেছে আমরা ব্যবসার ক্ষেত্রে একটু কমাই দিই মানুষ যাতে নিয়ে পারে। তা নাহলে কেউ বাসার থেকে আনতে গেলে কালকে আমি নিজে দশটা কবুতর চল্লিশ হাজার টাকা কইছি, এই আপনার নারায়ণগঞ্জ আড়াই হাজার দেয় নাই, এক লাখ টাকা চাই একদম।
দেয় নাই। হ্যাঁ
কবুতরে কবুতরে বেশ কম আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আপনারা যারাই নিতে চান নিতে পারেন, আর যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি
হ্যাঁ আর ইমোতে চেষ্টা করবেন, আর সরাসরি ফোন দিবেন, কারণ আমি সারাদিন বাইরে থাকুম।
অনেক সময় লাইনে থাকে না, তো আপনি সরাসরি ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
ফোন দেওয়া, আর আপনি স্ক্রিনশট মাইরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, সমস্যা নাই ইমোতে, ঠিক আছে।
হুম
তারপর এখানে এক পেয়ার চিলে আছে, রানিং না?
হ্যাঁ রানিং টকটকা লাল, এর বাচ্চা তো আপনি বেচছেন, এক ওই বাচ্চা টকটকা লাল আছে না, এক বাচ্চা একদম পুরো অরেঞ্জ মিয়া।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে ও ও বাচ্চাগুলো আমি বেচছিলাম, তাহলে সুন্দর অনেক বাচ্চাগুলো সুন্দর ছিল।
হ্যাঁ মিয়া
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি চাইতেছেন বলেন তো? চিলাটা কিন্তু অনেক সুন্দর আছে, দেখেন নটটা বিগ সাইজ।
অনেক সুন্দর, আমি দূরে দেখাই যান, ফাটা আছে কিনা দেখবেন না, দেখেন না কালার মুজা দেখেন ভাই, একদম ফুল ফ্রেশ, ফুল মার্কিং।
না না একবার ফ্রেশ, আমি তো আগে দেখি। হুম একবারে ফ্রেশ।
হ্যাঁ একদম। এই ভাই আমার অভ্যাস নাই যে সাদা কবুতর ফালাই দিয়ে আমি লাল বানাই বেচুম, এই অভ্যাস আমার নাই ভাই, কারণ এটা আমি শিখি নেই ভাই জীবনে, এই কারণে অনেক ইজ্জত সহকারে
হ্যাঁ না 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 ঠিক আছে, ফ্রেশ। নটটা অনেক সুন্দর বিগ সাইজ। আর দর্শক আমি আপনাদেরকে বিশেষভাবে একটা কথা বলি, আপনারা যার যে কবুতর পছন্দ হবে আপনারা তার বাড়ির কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? তার বাড়ির কাছে কোনো রকম মনে করেন যে আপনি জুল জাল দুই নাম্বারই একটা দেখা আর একটা দেয়, এগুলো আপনারা পাইবেন না, ঠিক আছে?
এটা আমি পছন্দই করি না।
অন্তত আমারও বিশেষ করে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন
হ্যাঁ সুন্দর। যদি আপনাদের কোনো প্রবলেম হয় আপনারা আমারে ফোন দেবেন, ঠিক আছে?
ফুল মার্কিং ফুল,
এই যে এই পেয়ারটা ভাই কেমন কেমন চাইতেছেন সেটা বলেন।
চাইলে দুই হাজার, একদম পনেরোশো ভাই, একমাত্র আপনার জন্য, আপনার খাতিরে, আপনার চ্যানেলের খাতিরে পনেরোশো।
ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ ফিক্সড। দেখেন মুজা, ঝুপ্পা মুজা, বিগ সাইজের নর, কিন্তু পুরান জাতের পুরো একদম পুরো পাঁচ চোখের কবুতর, আবার তিলা চোখের কবুতর নর।
হ্যাঁ মাশাআল্লাহ মূল্য দর্শক। হ্যাঁ হুম আচ্ছা দর্শক, এ পর্যন্ত যা দেখেছে তারা ভাই সবগুলো কিন্তু ফিক্স দাম বলে দিছে, সবগুলো কিন্তু ফিক্স দাম বলে দিছে, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনারা কেউ দামাদামি করার চেষ্টা করবেন না, যদি ভালো লাগে আপনারা ফিক্স দামে নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা
আমারে যদি লাইনে না পান মানিক ভাইয়ের চ্যানেলেই স্ক্রিনশট দিবেন, হ্যাঁ লগে যোগাযোগ করে লিয়ে নেবেন, কারণ আমি লাইনে থাকুম না ভাই, কারণ হ্যাঁ লাইনে থাকবো, হ্যাঁ আমার আমার ঘনিষ্ঠ বড় ভাই, ওনার কাছ থেকে নিয়ে নিতে পারবেন, অসুবিধা নেই।
না সমস্যা না, আপনি ফোন দিব, সমস্যা নাই, ফোন দিব না, যদি আপনারা না পারলে আপনারা না হলে ফোন দিব, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা ঠিক আছে।
সিলভার কবুতর, সিলভার মাদি, এটা এটা নরও আছে, বিগ সাইজের নর আছে।
এটা কি কবুতর? মাদি না নর আছে?
এটা নরের কারণে দাম বেশি পড়বো ভাই, আমি আগেই কয়ে দিই, কারণ আপনার দর্শকদেরকে আপনি আগেই বলে দেন যে কবুতর ছাড়া চাইলে অনেক পারফেক্ট পারফেক্ট।
মাশাআল্লাহ। বাবা দেখছেন অক্ষণে যাইতো গা।
যা পারবো না, লাগাই না আছে না।
হ্যাঁ গেট তো লাগেন না, কিন্তু অক্ষণে যে ফাল মারছে ওই।
হুম, হারামি হারামি কবুতর, এলো নর, ইয়েস সিলভার নর।
হ্যাঁ এই যে এই যে নটটা না, মাশাআল্লাহ।
ময়লা রয়েছে কবুতর কিন্তু পুরো অ্যালুমিনিয়াম কালারের, মানে লাইট কালারের সিলভার।
হুম আবার আজকে ওয়েদারটা একটু গোলা গোলা, ঠিক আছে।
এই দেন গোলাপি রিংয়ের কবুতর,
হুম মাশাআল্লাহ।
দেন নটটা কত বড় দেখেন
হ্যাঁ নটটা বিগ সাইজ। অন বলেন এই পেটটা কেমন কি চাইতেছেন?
না।
ওটা অঙ্গুটে রয়েছে, এই পেটটা কেমন কি চাইতেছেন বলেন?
এই পেয়ারটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
হ্যাঁ একদম, না না কোনো ওয়ে নাই ভাইজান।
হুম, কোনো দামাদামি করা যাবে না?
কারণ জিনিস দেখবো, মানুষ জিনিস দেখে তো নিবো, না দেখে তো নিবো না।
হ্যাঁ হ্যাঁ না না
ভিডিও দেওয়ার মানে কি, জিনিস দেখবো, কম্পেয়ার করবো, বুঝবো, তারপরে নিবো।
ঠিক আছে। দর্শক দেখেন পেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর
আর মাদি মোল্ডিং আছে,
হ্যাঁ শরীরে কিন্তু অনেক ময়লা আছে, সেই কারণে এমন দেখা যায়, কিন্তু এটা কিন্তু আরো সুন্দর দেখা যাবে ইনশাল্লাহ।
নর অনেক সুন্দর, ফুল অ্যালুমিনিয়াম, ওই গলার গলার কালার নামতাছে ফুল অ্যালুমিনিয়াম। আর রোদ থাকলে দেখা পারতাম, রোদ তো নাই।
হ্যাঁ রোদ নেই, ওয়েদারটা একটু ই।
ওয়েদারটা একটু হ্যাঁ ডিপ হয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন দুইটা কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
লাল বাত্তি বাচ্চা, বিগ সাইজ, বিগ সাইজের বাচ্চা, জোড়া বাচ্চাই আছে।
লাল পাত্তি বিগ সাইজ না? মাশাআল্লাহ, আসলে সাইজ বিগ সাইজ। জোড়া বাচ্চা আছে না?
হুম
দর্শক ট্যাগগুলো দেখেন, সবুজ ট্যাগ লাগানো আছে, ব্লু, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। এটা আমার নর বাচ্চাটা, হ্যাঁ তারা ভাই,
হুম, আমার হাতেরটা মাদি বাচ্চা, দেখেন কালার দেখেন বাচ্চার,
এই যে আপনার হাতেরটা মাদি বাচ্চা না? মাশাআল্লাহ। কয় পর করে এগুলা? কালার কিন্তু অনেক সুন্দর।
এ তিন পর, তিন পর দেখেন ভাই, পাক পরে দেখেন কি কালার হয়েছে,
তিন পর না? আচ্ছা ছাড়েন। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। দর্শক দেখেন মাত্র তিন পরের বেবি, কত বিগ সাইজ, আমার সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর।
মাত্র তিন পর। সোজা করে দিই।
আচ্ছা এটা পেয়ারটা কেমন চাইতেছে সেটা বলেন। সমস্যা না লাগবে না, এই দর্শক এমনি দেখে বুঝে যাবো গা। এই যে পনেরোশো
পনেরোশো টাকা ভাই পেয়ারটা। হ্যাঁ আরেক জোড়া মেয়েদের বাচ্চা দেখাই।
একসাথেই।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা এই যে ব্লু ট্যাগ লাগানো আছে পনেরোশো টাকা, ঠিক আছে। এটার সাথে আরেকটা পেয়ার দিবে মিলিটারি, এটা লাল পাত্তি আরেক জোড়া মিলিটারি দিবে। ওইটা লাল ট্যাগ না?
হ্যাঁ লাল ট্যাগ, আরেকটা ট্যাগ থাকবো না আর কি।
আচ্ছা
এই এক বাচ্চা বিগ সাইজ দেন, মাথা ঠোঁট, এটা বুঝি নর বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর বাচ্চা, হ্যাঁ মাদি বাচ্চাটা আছে। আচ্ছা মাদি বাচ্চাটা নেই, এটা এটা আবার লাল ট্যাগ, হ্যাঁ এটা আবার লাল ট্যাগ,
এক বয়সেরই দুটো, পাঁচ পরের বাচ্চা।
এটাও পাঁচ পর না?
হ্যাঁ এটা কালো, লাল কালো, এটা লাল দিয়া কালো দিয়া করা, আর ওটা লাল লাল করা, এখানে একটু সাদা হিসেবে ভবিষ্যতে লাল হয়ে যাবে ওইটা।
মাশাআল্লাহ। আচ্ছা তারা ভাই এ চার, ওরে বাবা রে বাবা, দেখছেন কত
পাক্কাটা এত দোকানে চিন্তা করেন, এদিকে সিঙ্গেলে দেখান না কেন, আস্তে আস্তে দেখান, বাচ্চা দিলে বাই করি তাহলে বোঝা যাবো।
না হ্যাঁ দেন।
নেন।
এই যে এই দুইটা হলো মিলিটারি দুটা, হ্যাঁ
হ্যাঁ মিলিটারি বাচ্চা
এই যে এই দুইটা মিলিটারি বাচ্চা দুটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এই দুইটার দাম কেমন চাইতেছেন?
এদের একদম দুই হাজার, আর এই লাল পাত্তির বাচ্চা দিলে একদম বারোশো, কোনো দামাদামি নেই।
আর দুইশো টাকা কমছে।
হ্যাঁ আরো আরো তিনশো কমাই দিছি,
আচ্ছা এই চারটা যদি কেউ একসাথে নিতে চায়
চারটে এক লাখ নিলে তিন হাজার, আর ডেলিভারি আমি দেওয়া পারবো না, যারটা হ্যাঁ টাকাটা নিবো আমি খালি পৌঁছাই দেবো।
পৌঁছায় দিয়ে যাবেন।
হুম, আর যদি আইসা দেখে নিয়ে আরো ভালো।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই হলো পাঙ্খি নর না?
হুম, চোখ দেখছেন?
মাশাআল্লাহ দর্শক দেখেন ব্লু চোখের না?
হুম, লাইট ব্লু কয় আর কি, ডিপ ব্লু না,
মাশাআল্লাহ, ডিপ ব্লু, ডিপ ব্লু না, না এই যে চোখটা দেখেন ডিপ ব্লু তো, এটা ডিপ ব্লু চোখের।
না লাইট ব্লু।
আচ্ছা এটা কি নর না মাদি? এটা নর, মাদিও আছে না?
নর মাদি আছে,
আচ্ছা মাদিটা দেখেন
মাদিও কামাল করুন।
মাশাআল্লাহ।
মেরে মাদি কাহা চলা গয়া রে তু,
দর্শক দেখেন বাইবেরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
কাহা গয়া রে?
সচরাচর পাঙ্কি কবুতর কিন্তু মানুষের সামনে বাইবের দিতে চায় না, কিন্তু এই কবুতরটা অনেক বাইবের দিতেছে।
এই কালার দেখেন ভাই মাদি, ইয়েস, লন চোখ দেখা দেন,
এটা মাদি না? মাশাআল্লাহ। এই যে এটা হলো আপনার লাইট, লাইট ব্লু, ঠিক আছে ছাড়েন দর্শক। মাদিটা, মাদিটা হলো আপনার লাইট ব্লু আর নটটা হলো ডিপ ব্লু, ঠিক আছে।
দোনো কবুতরের ভাইব্রেশন আছে। কাপ মাদি কাপ বাবা
একটু ই দেখা মাশাআল্লাহ, পেয়ারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে
ভাই, মাদিরও ভাইব্রেশন আছে, করতেছে না, ডরাই গেছে।
ভাই। এই পেয়ারটা কেমন চাইতেছেন তারা ভাই?
এই পেটটা চাইতেছি চাওয়া দাম চার হাজার।
চাওয়া দাম চার হাজার।
হুম, আলোচনা সাপেক্ষে থাক,
এটা কি আলোচনা সাপেক্ষে থাকবো নাকি? দর্শক এটা আলোচনার সাপেক্ষে রইলো, আপনারা যারাই নেবেন ঠিক আছে ভাইয়ের সাথে কথা বলে।
আলোচনা কিছু না জানে, একদম তিন হাজার ফাইনাল।
দর্শক আলোচনা কিছু নেই, একবারে কই দিছি ভাই, একবারে তিন হাজার,
হ্যাঁ একদমই চার হাজার, চার হাজার, আ তিন হাজার, সরি তিন হাজার, তিন হাজার।
তিন হাজার। আচ্ছা দর্শক তিন হাজারের ফিক্স দাম, তিন হাজার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ দেখুক এরকম কবুতর আসলে কি এই দামে দেওয়া পারবে।
কিন্তু পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এটা তার বাইরের পক্ষ থেকে না, এটা আমার পক্ষ থেকে, এই যেখানে যে নটটা আছে এই নটটার দাম বর্তমান বাজারে মনে করেন দুই থেকে পঁচিশশো টাকা দাম আছে, ঠিক আছে।
এটা মানিক ভাই চ্যানেলের কারণে দিলাম এত সস্তা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাদি খাকি মিলিটারি মাদি, বিগ সাইজ,
এটা কি ভাই? খাকি মিলিটারি মাদি, মাশাআল্লাহ। সিঙ্গেল মাদি নাকি ইনে নন নাই?
সিঙ্গেল মাদি নাই। হ্যাঁ এটা এটা সিঙ্গেল,
সিঙ্গেল না? মাশাআল্লাহ। গলাটা দেখেন দর্শক, গলাটা অস্থির। এটা কি ভাই সিঙ্গেল বেচবেন নাকি?
এটা সিঙ্গেলই, যদি কেউ মাদি লাগে নিব ভাই।
আচ্ছা দর্শক যদি আপনাদের কারো সিঙ্গেল খাকি মিলিটারি লাগে মাদি, আচ্ছা এক লগে, আচ্ছা তাহলে
সিঙ্গেল কয়টা কবুতর দেখা দিই মানে এক লগে, যেমন আপনার এই যে একটা সিঙ্গেল একটা টেডি মাদি আছে, হ্যাঁ ওমান টেডি মাদি।
সিঙ্গেল টেডি মাদি। আচ্ছা এখানে একটা হইলো গিয়ে খাকি মিলিটারি মাদি, এটা হলো ওমান টেডি মাদি।
হ্যাঁ এটা ওমান টেডি মাদি।
আচ্ছা আচ্ছা ছাড়েন দর্শক, এটা ওমান টেডি মাদি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদিটা গেট আপটা অনেক সুন্দর।
হ্যাঁ ওমান টেডি, এগুলো অনেক ভালো রেজাল্ট ভাই, পুরা রেজাল্ট অনেক করা। দেন খাড়ায় কেমনে। আর একটা
দেন কয়টা একসাথে দিবেন? দেন সিঙ্গেল মাদি। দর্শক তার বাইরের কাছে মাদির কালেকশন অনেক আছে মাশাআল্লাহ।
এই একটা পাঙ্খি মাদি দেখাই দিই।
এটা পাঙ্খি মাদি না?
হ্যাঁ চোরে পাঙ্খি মাদি, চোখ দেখছেন ভাই?
চোখটা একটু দেখা দেন, মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
আপনি দেখেন ভালো করে, আপনি না দেখলে তো মানুষ বুঝবো না।
আমি দেখছি দেখছি আমি দেখছি আর মানুষে দেখো। আচ্ছা তাহলে এখানে তিনটা মাদি
এটা সিঙ্গেল মাদি, আরেকটা সিঙ্গেল মাদি দেখাই।
মাশাআল্লাহ। দর্শক টেডি মাদি তো অনেক সুন্দর। তারপর খাকি মাদিটা এর একটা এখানে আরেকটা আছে পাঙ্খি মাদি না,
এই আরেকটা সিঙ্গেল পাঙ্খি মাদি, এটাও চোখটা দেখেন ভাই,
লাইট ব্লু, হ্যাঁ মাশাআল্লাহ,
কালার
কালারটাও সুন্দর। ছাড়েন না কালার ছাড়া তো দেখি।
মাদি। এই চারটা মাদি এক লগে দেখা যায়।
আচ্ছা ভাই চারটা মাদি আপনি এক লো দিয়েছেন, হ্যাঁ কোনটার দাম কয় টাকা একটু আলাদা আলাদা বলবেন নাকি একসাথে বলবেন?
হুম
পুরো প্যাকেজ টেডি মাদিটা পড়বে দুই হাজার।
এই টেডি মাদিটা পড়বো দুই হাজার, নিলে একদম পনেরোশো ভাই। এই মাদিটা সিঙ্গেল যেহেতু একদম পনেরোশো।
আচ্ছা প্রতিটা একদমই কোন?
এই এটা একদম পনেরোশো সিঙ্গেল এই টেডি মাদিটা।
টেডি মাদিটা একদম পনেরোশো।
হ্যাঁ এই পাঙ্খি মাদিটা একদম পনেরোশো।
হ্যাঁ আর ওই পাঙ্কি মাদিটা?
এই পাঙ্খি মাদিটা যদি দিয়ে নেন এটাও পনেরোশোই, খাকি মাদিটা দুই হাজার।
হ্যাঁ
আর যদি কেউ যদি চাই ওটা এক লগে লিয়ে যান, সবই এভারেজ পনেরোশো করে রাখুন,
তার মানে চারটে যদি পুরো প্যাকেজ কেউ নেয় তাহলে ছয় হাজার ফিক্স দামে।
ছ হাজার ফিক্স।
দর্শক পুরো প্যাকেজ আপনারা নেওয়ার চেষ্টা করবেন, এখানে প্রত্যেকটা মাদি ইনশাল্লাহ ভালো, ঠিক আছে। দেখেন হ্যাঁ তারপরে চেষ্টা করবেন সব কটা মাদি একসাথে নেওয়ার জন্য, ঠিক আছে।
প্রত্যেকটা কোথায় ডিম বাচ্চা রানি, কোনো ভয়ের কিছু নেই।
আর যদি আলাদা কেউ নিতে চান তাহলে আলাদা নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ নিবে
প্রত্যেকটা আপনি স্ক্রিনশট মাইরা বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ঠিক আছে।
এখন
হ্যাঁ দর্শক এই যে একটা টেডি পেয়ার আছে, এর আগে একটা সিঙ্গেল মাদি দিছিল, ওখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে টেডি পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা,
পিওর জোড়া ওরা দুইটাই।
একবার পিওর জোড়া না ভাই?
খাড়া স্টাইল দেখছেন,
হ্যাঁ অনেক সুন্দর।
র বীজের কবুতর এইভাবেই খাড়ায়, ল্যাঞ্জার উপরের দিকে থাকে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন?
এই পেয়ারটা একদম চার হাজার।
একদম চার হাজার, একটু কম বেশ করা যাবে না?
হ্যাঁ একদম। যদি আপনি কোন তাহলে আপনার চ্যানেলের খাতিরে একটু কমাই দিন, জান পঁয়ত্রিশশো ফাইনাল।
পঁয়ত্রিশশো ফাইনাল।
হ্যাঁ
আচ্ছা দর্শক আপনারা যারাই নেবেন নেওয়ার চেষ্টা করবেন টেডি, এই যে আপনারা অনেকে টেডি খুঁজতেছেন, দেখেন পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। দামও কম আছে, ফিক্স দাম পঁয়ত্রিশশো টাকা হইলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
একটা চুইনা নর বুট ঠোঁটের লাল গিয়ারের কবুতর, মাশাল্লাহ, মানে কবুতর পুতুলের মতন ভাই।
মাশাআল্লাহ। আসলে
দেখেন ছাড়েন, দেখেন
না আসলে আপনি এই এরকম চুনা নর অনেক একটু কমই পাওয়া যায়, অ্যাভেলেবেল হাট হাড়ও পাওয়া যায় না।
একটু কি নাই তো, বড় বড় ঠোঁটের পাওয়া যায়, এটি পাওয়া যায় না,
হ্যাঁ মাশাআল্লাহ চুইনা নটটা কিন্তু সুন্দর আছে,
পাওয়া যায় না এমন না, পাওয়া যায় কিন্তু এরকম পাওয়া যায় না।
এরকম পাওয়া যায় না। দর্শক যদি আপনাদের কারো চুইনা নর লাগে সিঙ্গেল তাহলে আপনারা নিতে পারেন, নটটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, সাদা।
হ্যাঁ
এটার দাম কত চাইতেছেন ভাই সিঙ্গেল?
চুনারটা একদম পাঁচশো না?
সিঙ্গেল একদম পাঁচশো। আসলে যে সিঙ্গেল বেচুম না ভাই, দেখাই দি রাখেন, কয়েকটা সিঙ্গেল কবুতর আছে এক লগে বেচুম। এটা খাকি কাজ করা খাকি কবুতর, নর নর নর, একে একটা কবুতর একের।
মাদি নর। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সুন্দর আছে কবুতরটা।
এটা চেয়ারম্যান বাড়ির কবুতর তো, চেয়ারম্যানের খান খায় খায় বড় হয়েছে। হালার বাহালায় কি খাইছে কেমন কম কয়া পাই না হালা। এই দেন সাইফুল চেয়ারম্যান লন, দুইটা হইলো।
আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা ছাড়েন। এই দুইটা, হ্যাঁ দুইটা নর হইলো না, দুইটা নরই।
হ নর কিন্তু নর, আবার খাকিটা মুস্তি আয় পরে নর
হ্যাঁ খাকিটাও নর আর চুনাটাও নর। মানে তারা ভাই দুইটা নিলে একসাথে নিলে কয় টাকা, আর দুইটা আলাদা আলাদা নিলে কয় টাকা?
না, দুইটা এক লগে লিব যা লাগবো, না হলে নাই, হ না হলে হারে নিয়ে ইচ্ছা না।
দুইটা এক লগে। আচ্ছা দুইটা কত?
দুইটা একদম এক হাজার।
দুইটা একদম এক হাজার না?
হ্যাঁ একদম।
আচ্ছা দর্শক, দর্শক দুইটা একদম এক হাজার টাকা, আপনারা দুইটা একদম এক হাজার টাকা পেয়ে যান।
আমি মাদি বহুত মিলাবার চেষ্টা করছি, মিলাই পাইনি। যদি কেউ কাছে থাকে নিয়ে নেন, কিন্তু জিনিস হান্ড্রেড পার্সেন্ট কবুতর ভালো। খাকি নরের অনেক ভালো রেজাল্ট করবো। আর চুই নাই তো চুই নাই, মাশাল্লাহ সুন্দর,
আচ্ছা ঠিক আছে
একদম ডার্ক ব্লু ঝুমা নর,
দর্শক, ভিডিওটা শেষ করে দেবো। শেষ করার আগে একটা নট দেখা দিয়েছি আপনাদেরকে, দেখেন এটা কি কবুতর ভাই?
ডার্ক ব্লু ঝুমা পাঙ্খি নর, সিলভার
ডাক ব্লু ঝুমা পাঙ্কি নর সিলভার।
ঝুমা পাঙ্খি নর।
হ্যাঁ হ্যাঁ চোখটা দেখে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখ ছাড়েন না, বিচ্ছে ছাড়েন।
চোখ দেখেন না, চোখ দেখা যায় লাগে মাকড়া। এখন কালারটা দেখেন, এক দশক, এই যে দশকের পাকে, এই যে মাত্র কানিতে আইছে দেখেন, হয়েছে, এই দেন কানিতে আইছে ছোট, হয়তো চার পাঁচ দিন লাগবো সমান হইতে।
মাশাআল্লাহ। হুম কানে দেয়ছে।
দোনো দিকের মার্কিং ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
মানিক ভাই ভিডিও যেহেতু শেষই করে দিব আমরা, নটটা একদম ভালো করে দেখায় দেন।
হ্যাঁ মাশাআল্লাহ নটা দেখেন।
গলার গলার এই যে অ্যালুমিনিয়ামটা নামতাছে,
হ্যাঁ আচ্ছা ছাড়েন। অনেক ব্যাটের প্রাইসটা কেমন কি চাইতেছে সেটা বলেন।
এটার প্রাইস চামো না, যদি কেউ ভালো লাগে দামাদামি করে নিব, ফোন দিয়ে নিব।
প্রাইস চাইবেন না? আচ্ছা ও আচ্ছা দর্শক, এটা হলো আলোচনা সাপেক্ষে রইলো, ঠিক আছে?
হুম
তারপরে যারাই নেবেন আলোচনা সাপেক্ষে রইলো এটা, আপনারা ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আপনারা ওনার সাথে কথা বলে এটা নিতে পারবেন। আপনারা বলবেন আগে দেবে একবার লাস্টে যে পাঙ্কি নটা দিয়েছেন, মানে নর না এটা?
হুম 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 নট not না আজকে এই পর্যন্তই।
আচ্ছা তো আর তো কিছু দেখার মতো নাই। আচ্ছা আচ্ছা দর্শক, তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো কালেকশন দেখাইছি, এই যেগুলো দেখাইছি এগুলো এখানে আছে। আরো কিছু কিছু কবুতর আছে যেগুলো সবগুলো মনে করেন দেখানো সম্ভব না, ঠিক আছে? যদি আপনাদের আলাদা একান্তে কোনো কবুতর লাগে তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা মনে করেন যে এখান থেকে কবুতরগুলো আপনারা হ্যাঁ নিতে পারবেন আপনাদের মন মতো, ঠিক আছে?
কবুতর সব ভালো কবুতর দেখাইছি, যদি কেউ ভালো লাগে নিবেন অবশ্যই
ঠিক আছে দর্শক, তো আজকের মতো এই পর্যন্তই।
জিতবেন।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।